তিনটে পুষি ছিল, তার মধ্যে এই যে দুজন, আরেকজন কোথায় ছুটছে জানি না। তবে এই যে ছোট্ট পুষিটা, এ তো কাল থেকে পুরো অসুস্থ ছিল, একদম ভীষণ অসুস্থ, মাথা তুলতে পারছিল না। আজকে সকালে শুধুমাত্র জল খাইয়েছিলাম ড্রপারে করে, দু তিনবার জল খাইয়েছিলাম, শেষবার তো পুরো ফেলে দিচ্ছিল, মাথা তুলে উঠতেই পারছিল না। তারপরে একে দূরে রাখা হয়েছিল, কিন্তু আমি ইচ্ছা করে এইখানে রাখলাম, বড় পুষির কাছে আমি রাখলাম, কারণ আমি দেখলাম বড় পুষি ওকে সারাক্ষণ চাটছে। তো আমি ভাবলাম কি জানি মায়ের মতো স্নেহে যদি কোনোভাবে ও নিজেকে ঠিক করতে পারে। তো আমার প্ল্যানটা মনে হচ্ছে ঠিকই ছিল। এটা সেই ছোটো পুষিই মনে হচ্ছে যে ওকে চেটে চেটে এবং ওকে আশ্বস্ত করে করে মনে হচ্ছে যেন সুস্থ করে ফেললো। তো সারাদিন এ কিন্তু কোনো খাবারই খায়নি, এখন দেখছি মাথা তুলে আছে। আর এ কিন্তু, এটা কিন্তু এর মা নয়, মা বাচ্চা নয় কিন্তু। এই বড় পুষিকে আনা হয়েছে আমাদের অন্তত ছ মাস আগে, প্রায় ছ মাস আগে, ছ মাস বয়স ওর। আর এই ছোটো পুষিদের আনা হয়েছে মাত্র পনেরো দিন হলো। তো।